টেলিভিশন টিভি প্রেজেন্ট শহরের জীবনে আমরা যানবাহনে জ্যামে পড়ি জ্যামে পড়ার পরে আমাদের সালাতের বিধানটা কী হবে আমরা কি গাড়িতেই যেই গাড়িতে রয়েছি যে বাহনে রয়েছি সেটাতে আদায় করে নিব না নামতে হবে টোটাল এই মশালাটা অতীব জীবন ঘনিষ্ঠ আমরা একটু এটা আপনার কাছে আজকে জানবেন আমরা সবসময়ই এই অবস্থার শিকার হই বিশেষ করে ঢাকার শহরে আমরা প্রচণ্ড জ্যামের মুখোমুখি হই তবে সেক্ষেত্রে অনেক সময় আমাদের নামাজের রক্ত চলে আসে অথচ আমার গন্তব্য তখনও হয়তো দূর আছে তো সব মিলে বিষয়টাতে আমরা সেরিয়ার দৃষ্টিকোণ থেকে কিভাবে এটাকে সমাধান করতে পারি তো যেহেতু আমরা সকলেই জানি যে আল্লাহ সুহায়ন তালা প্রত্যেক নামাজের জন্য একটা নির্দিষ্ট অক্ত নির্ধারণ ধারণ করে দিয়েছে তো সুতরাং সেই অক্তের মধ্যেই আর এই অক্তের শুরু আছে এবং শেষ আছে জি আপনি জানান জরাসুল্লাহাম দুইবার দুই সময়ে নামাজ পড়ে বলছেন যেটা হচ্ছে এই নামাজের শুরু এবং এই নামাজের শেষ অক্ত হচ্ছে এটা নামাজ জি তো সেই ক্ষেত্রে এখন যখন আমরা কোনো যানবাহনে উঠি দুই রকম একটা হচ্ছে আমরা পাবলিক ট্রান্সপোর্টে উঠেছি জি যেটা তার গতিতে সে চলবে আমার জন্য থামাবে না যদিও দূরপাল্লার গাড়িতে এখন যদি যারা থাকেন জি তারা অনেক সময় দেখি যে ওই ড্রাইভারকে বললে অনেক সময় নামাজের সময় হলে কিছু কিছু কোম্পানি হচ্ছে আবার কিন্তু এখানে মুসাফির আমি মোসাফের কথা বলছি ঢাকা তার সেটা হচ্ছে যে আমরা সফর যখন বাসা থেকে বাড়ি থেকে বের হই আর যদি আমার সফরের যাওয়ার জন্য যদি নিয়াদ করি তাহলে রাস্তাতেই কিন্তু আমার সফরের হুকুম শুরু হয়ে যায় জি তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি এরকম হয় যে আমি হয়তো ধরেন বলছি যে জহরের নামাজের সময় আমার গাড়িটা ছাড়বে জি তাহলে আমি গাড়িটা স্টার্টিং করার সময় ওখানে জহর নামাজটা পড়তে পারি আর যেহেতু আমি মুসাফির তখন আগায় আসর নামাজটাও কিন্তু আমি একসাথে একসাথে করতে পারি এবং যেহেতু সফর দূরে দূরে করার পড়তে পারি পরে গাড়ি স্টার্ট করলাম তাহলে আসরের সময় যখন আসলো তখন আমাকে আর ড্রাইভারকে বা কাউকে বলতে হলো না যে আমার গাড়ি থামান আমাদের নামাজ পড়তে হবে দুই পরম্পর এরপর হয়তো মাগরীবের সময় এসে যায় তখনও আমি আমার গন্তব্য পৌঁছিনি তো সেক্ষেত্রেও যেহেতু আমি মোসাফির হওয়ার কারণে আমি মাগরীবের নামাজটা এসার সাথে আমি দেরি করে পড়তে পারি এটাও জামা বাইন সালাতাইন বলে জি হয় জহরের আসরকে একসাথে পড়ে জহরের টাইমে আসরকে পড়া আগায় নিয়ে আসে জমা তাকদিম বলা হয় অথবা জহরটাকে দেরি করে আসরের সাথে মিলে জমায় তাখির বলা হয় ঠিক একইভাবে মাগরীব আর এসা কখনো জমায় তাকদিম অথবা অবথা জমায় তাকির তাহির অবস্থা বুঝে সেটা তারা সিদ্ধান্ত নেবে তাহলে যদি একজন ব্যক্তি আমি যেভাবে বললাম যদি সে মাগরীবের নামাজ হয়ে যায় তিনি জহর এবং আসরের একসাথে পড়ে গাড়িতে উঠেছে মাঝখানে মাগরীবের টাইম হয়ে গেছে তিনি কিন্তু এশার নামাজ ইনশাল বারোটা একটার আগেই তিনি হয়তো পৌঁছে যাবেন তার গন্তব্যে তখন কিন্তু সেখানে গিয়ে তিনি মাগরীব আর এশা একসাথে পড়ে ফেলতে পারেন প্রথমে মাগরীব তারপর এসা পড়বেন তাহলে যদি এর সাথে গন্তব্যে পৌঁছে যান আর যদি বাড়ির কাছে যে মসজিদ আছে জি ওখানেও যদি পড়ে এবং বাড়ি তার দরজায় জি সেখানেও তিনি কসর করবে অর্থাৎ তার বাসায় পর্যন্ত হুকুম রাখবে এটা হলো দূরপাল্লার জন্য আর যদি এরকম আছে কিছু কিছু আছে মুসল্লি আছে যারা নাকি দুই নামাজকে এরা একসাথে এরকম অবস্থাতে তারা হয়তো ড্রাইভারকে বলতে পারে যে আমাদের যে নামাজের জন্য থামান থামায় অনেকে তাদের নিজস্ব কোম্পানিদের একটা প্ল্যান আছে তো যদি না থামায় জি আর তখন যদি তিনি আর কোনো গন্তব্য পুজতে না পারেন তার নামাজের সময় শেষ অক্ত শেষ হয়ে যায় শেষ অক্ত পর্যন্ত তাকে ড্রাইভার চেষ্টা করতে হবে চেষ্টা করতে হবে তারপরে তিনি ওই তার সিটে বসে সে কেবলা মুখী যেভাবে হো পারে ওই নামাজ করবে মোহারাম সেক্ষেত্রে গাড়িতে অনেক সময় মুভ করে আমি কেবলা দিয়ে শুরু কেবলা দিয়ে শুরু করবে আর একটা হলো যে আমরা জানি যে কেবলা কিন্তু আমরা দূরের থেকে যখন কেবলার দিকে হয় তখন কিন্তু কেবলা দেখাটাই না পুরা এরিয়াটাই কেবলা

আচ্ছা এখন ঢাকা শহরে অথবা যানজট যেখানে আছে সেখানে যদি আপনার পাবলিক গাড়িতে ওঠে যেখানে আপনি বললে গাড়িটা থামবে না জন্য দেরি করবে না সম্ভাবনা রাস্তায় দাঁড় করে তো সেক্ষেত্রে আপনি জন্য আপনার জন্য দায়িত্ব হবে যে আপনি যেহেতু শহরের মধ্যে আছেন খুব জোর আপনি উত্তরায় যাবেন অথবা ধরেন আরেকটু পরে যাবেন ওদিকে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে গাজীপুর দিকে যাবেন তখন এই ক্ষেত্রে আপনি নামাজটা পড়ে নিয়ে যদি আর একটা গাড়িতে ওঠেন আপনার কোনো অসুবিধা নেই এটা কিন্তু শরীরের মধ্যে পড়ে না আপনি যদি মনে হয় একটা গাড়িতে উঠছেন ওই বন্ধু আপনি ভাড়া দিলেন এরপরে নামাজের সময় হয়েছে আপনি নেমে পাশে নামাজ পড়ে আপনি আর একটা গাড়িতে চলে গেলেন এটা আপনার কোনো কিছু সমস্যা নেই প্ল্যান থাকলে প্ল্যান থাকলে হয়ে যাবে করা যাবে আচ্ছা এছাড়া আর যদি আপনার প্রাইভেট গাড়ি হয় তাহলে তো আপনি যেখানে থামিয়ে সেখানে খুশি থামিয়ে আপনি নামাজ পড়তে পারেন যেটা প্রাইভেট ব্যক্তিগত বিষয় ব্যক্তিগত গাড়ি আছে সুতরাং আপনি একটু সাইডের রাস্তার ধারে যে ভিতরে গলির মধ্যে ঢুকে কোনো মসজিদ খুঁজে পেয়ে যাবেন না মসজিদ খুঁজেই সালাত দেয় এই জন্য আমাদের কেউ কেউ আছেন যে গাড়িতে বসে থাকে বসে থাকে নামাজ পড়েন এইটা আমার দৃষ্টিতে জায়েজ হয় না এটা কারণ আপনার নিজের প্রাইভেট গাড়ি জি সেখানে আপনি গাড়ির মধ্যে বসে থেকে নামাজ পড়বেন এটা তো কিয়াম করাটা তো ফরস এখানে টাইমিং টাইমিংয়ের কোনো বিষয় থাকলে কি তখন পারবে কি না টাইমের বিষয়টা যদি এরকম হয় তা আমি তো বলছি যে মাগরিবের টাইম যদি ধরেন মাগরিব যদি হয় তাহলে তো আপনার প্রাইভেট গাড়ির মধ্যে আপনি যাচ্ছেন জি মাগরিবের সময় হয়েছে আপনি যদি মনে করেন যে আমি আধা ঘন্টা যাওয়ার পরে আমি বাসায় যা পুষতে পারবো সেই জন্য আপনার হয়তো জামাত তো ছেড়ে গেল আপনি পড়তে পারেন জি কিন্তু যখন দেখছেন যে না আমি পুষতে পারলাম না আশা ছিল যে আমি মাগ টাইমের মধ্যে আমার মাসায় পৌঁছে যাব কিন্তু হয়তো যানজটের কারণে কেন পালাম তখন কিন্তু আপনাকে তখন সময় নেই ওখানে পড়ে নিতে হবে পড়ে নিতে হবে মানে ওই সাইডে যায় জি যেহেতু আপনার নিজের গাড়ি এখানে আপনার কোনো অসুবিধা হবে না সেই জন্য আমি মনে করি এক্ষেত্রে আপনি গাড়ির মধ্যে বসে থেকে আপনার নিজের গাড়িতে বসে থেকে সলাত আদায় করাটা আমার দৃষ্টিতে যাইজ হবে না যেহেতু এখানে এটা কোনো শরীয়ত ওজন না যা আমি এরকম আপনার নিজের গাড়ি আপনি একটু সাইডে নিয়েও নজ পড়তে পারেন অথবা আপনার এমনকি রাস্তার পাশে একটু সার্ভিস রোডে একটু গিয়ে আপনার পিছনে যদি একটা মাদুর বা একটা জায়নের মাছ রাখেন আপনি রাস্তার মধ্যে দাঁড়া থেকে নামাজ করতে পারেন একজন মানুষের সামনে রেখে তাই না তাহলে এখানে আপনার একটা শরীয়ত যে ওজোর কারণে আপনি বসে থেকে নামাজ পড়া জায়জ হবে যে ওজোর কারণে আপনি মনে করেন যে বাসায় যায় নামাজ পড়তে এটা একটা সরিয়েতের দৃষ্টিতে পড়ে না হ্যাঁ হয় না